দাদা হে কলিকালে সখের মোবাইলে, ওই যে ছেলা বুড়া সবাই আছে ভুলে হে, কলিকালে সখের মোবাইলে। দাদা হে, ছেলা বুড়া সবাই আছে ভুলে হে, কলিকালে সখের মোবাইলে। আরে ডাকিলে না মিলে সাড়া, বলে ইশারাতে দাঁড়া দাঁড়া। ওই যে ডাকিলে না মিলে সাড়া, বলে ইশারাতে দাঁড়া দাঁড়া। ও তারা কত কি যে করছে ডাটা খুলে হে, কলিকালে সখের মোবাইলে। ভাইরে ছেলে বুড়া সবাই আছে ভুলে হে, কলিকালে সখের মোবাইলে। আবার হোয়াটসঅ্যাপে চ্যাট করে তারা ফেসবুকে স্ট্যাটাস মারে। হোয়াটসঅ্যাপে চ্যাট করে তারা ফেসবুকে স্ট্যাটাস মারে। আবার ঘুমাছে সব রাতি আভর হয়ে হে, আবার ঘুমাছে সব রাতি আভর হয়ে হে, কলিকালে সখের মোবাইলে। দাদা ছেলা বুড়া সবাই আছে ভুলে হে, কলিকালে সখের মোবাইলে। ও যে দিনে রাতে গেম খেলে, আর দেশটা গেল রসাতলে। দাদা হে দিনে রাতে গেম খেলে, দেশটা গেল রসাতলে। আমাদের আড়া টাকা ফাঁকেই যাচ্ছে চলে হে, কলিকালে সখের মোবাইলে। ছেলা বুড়া সবাই আছে ভুলে হে, কলিকালে সখের মোবাইলে। ও দাদা মিছা কথা ফোনে ফোনে, আর চুপু চুপু কানে কানে। ও দাদা মিছা কথা ফোনে ফোনে, আর চুপু চুপু কানে কানে। তখন সীমন্তর মন হদকে উঠে জ্বলে হে। ও তখন সীমন্তর মন হদকে উঠে জ্বলে হে, কলিকালে সখের মোবাইলে। ও দাদা ছেলা বুড়া সবাই আছে ভুলে হে, কলিকালে সখের মোবাইলে। নমস্কার।